শ্রী গণেশায় নমো। বন্ধুরা, নিয়ে এলাম আজকের রাশিফল ১৪ জানুয়ারি রবিবার। আজকের আপনাদের জন্য দিনটা কেমন যাবে? আজকের তিথি হল শুক্লপক্ষের তৃতীয়া তিথি এবং আজকের নক্ষত্র হল ধনিষ্ঠা নক্ষত্র। আজকের দিন রাহু কাল হল সকাল ১১টা ৪৫ থেকে দুপুর ১টা ৫ পর্যন্ত। আজকের দিনে এই ও শুভ সময়ে কোন শুভ কাজ থেকে বিরক্ত থাকুন, সেটা আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটা রাশিফলের শুভ সময় হল বিকাল ৩টা ৪০ থেকে বিকাল ৪টা ২৪ পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময়ে যে কোনো শুভ কাজ করতে পারেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবেন। তো জেনে নেওয়া যাক আজকের রাশিফল কেমন কাটবে রবিবার ১৪ জানুয়ারি। বিভিন্ন রাশির রাশিফলে উঠে আসছে ভাগ্যগণনা। জ্যোতিষমত বলে দিচ্ছে আগামীকাল আপনার কেমন কাটতে চলেছে। দেখে নিন মেষ থেকে মীন। মেষ রাশি, আগামীকাল একটি ভালো দিন হবে। আগামীকাল আপনার অফিসের দিক থেকে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে, তাই আপনার ভিতরের কর্মজীবীদের দিকে কড়া নজর রাখুন, তা না হলে কিছু বড় ভুল হতে পারে যার জন্য আপনাকে দায়ী করা যেতে পারে। আগামীকাল খুচরা ব্যবসায়ীদের একটু সতর্ক থাকতে হবে। আপনার ব্যবসায় ঋণে কোনো ধরনের পণ্য দেওয়া থেকে বিরত থাকুন। বৃষ রাশি, কর্মজীবীদের ভালো দিন ১-৪ জানুয়ারি। আগামীকাল আপনি আপনার প্রত্যাশা অনুযায়ী সাফল্য পেতে পারেন। আপনার বেতন বৃদ্ধি হতে পারে এবং একটি পদোন্নতিও হতে পারে, যা আপনার মনের হতাশার অনুভূতির অবসান ঘটাতে পারে। ব্যবসায়ীকে তার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি কঠোর পরিশ্রম করতে গিয়ে কোনো কাজ না ফেলে থাকেন তবেই আপনি সফলতা অর্জন করতে পারেন। মিথুন রাশি, আগামীকাল একটি ভালো দিন হবে। আগামীকাল আপনার অফিসে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা কাজে কিছু পরিবর্তন আনতে পারেন, যার কারণে আপনি অফিসের কাজে কম ব্যস্ত থাকবেন। তবে আপনার অফিসাররা আপনার অবস্থা বুঝতে পারেন। ব্যবসায়ীদের তাদের তাৎক্ষণিক ঘটনা দেখে ভবিষ্যৎ কল্পনা করা একেবারেই উচিত নয়। আসবাবপত্র ব্যবসায়ীরা আগামীকাল প্রচুর মুনাফা পেতে পারেন। কর্কট রাশি, আপনাকে যে টার্গেট বা কাজ দেওয়া হয়েছে তা পূরণ করার জন্য আপনার কাজ করা উচিত। আগামীকাল ব্যবসায়ীরা যত বেশি উৎসাহী হবেন, তারা তত বেশি পৌঁছাতে সক্ষম হবেন তাঁদের সাফল্য। আপনি যদি আপনার ব্যবসায় কোন ধরনের সমস্যায় অস্থির হয়ে থাকেন তবে আগামীকাল আপনি তার সমাধান পেতে পারেন। তরুণদের কথা বলতে গেলে তরুণদের অলস হওয়া উচিত নয়। সিংহ রাশি, এটা আগামীকাল একটু ঝামেলার হবে। কর্মজীবীদের কথা বলছি, আগামীকাল আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা কোনো বিষয়ে আপনার ওপর রাগান্বিত হতে পারেন, তাই আগামীকাল আপনার অফিসে আপনার সিনিয়রদের সঙ্গে কোনো ধরনের তর্ক করবেন না। তাহলে আপনাকে আপনার চাকরিতে গুরুত্বপূর্ণ কাজ করতে হতে পারে। কন্যা রাশি, কাজ সমাপ্তি আপনাকে মানসিক প্রশান্তি দেবে। তরুণ তরুণীদের কথা বলছি, কোনো ধরনের ভুল প্রচার করার চেষ্টা করবেন না। হ্যাঁ, আপনি যে জিনিসের সঙ্গে একমত সেটাই প্রচার করুন। আগামীকাল সন্তানদের নিয়ে আপনার পরিবারে কিছুটা উত্তেজনা থাকতে পারে। আপনি আপনার বিষয়গুলি খুব বুদ্ধিমানের সাথে সমাধান করার চেষ্টা করুন। আগামীকাল আপনি কোমর ব্যথা বা শরীরের কোনো অংশে ব্যথা নিয়ে চিন্তিত হবেন। আপনার ফিজিওথেরাপি করিয়ে নিন, এটি আপনাকে স্বস্তি দেবে। তুলা রাশি, আগামীকাল আপনার কাশির সমস্যা হতে পারে। আপনার বুকে কফ জমতে পারে। তাই শীতে ঘরের বাইরে একটু কম বের হওয়া উচিত, তা না হলে আপনার রোগ অনেক বেড়ে যেতে পারে। ঠান্ডা আইসক্রিম, কুলফি ইত্যাদি ঠান্ডা জিনিস এড়িয়ে চলতে হবে। জমি সংক্রান্ত যে বিষয়গুলি দীর্ঘদিন ধরে অমীমাংসিত ছিল তা আপনার দ্বারা সমাধান করা যেতে পারে, যা আপনাকে প্রচুর সুখ এবং সন্তুষ্টি দেবে। বৃশ্চিক রাশি, আপনার বাবা মায়ের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়া উচিত। তাদের শরীরে কোনো ধরনের ব্যথা থাকতে পারে, যার কারণে তারা সমস্যার মুখোমুখি হতে পারেন। আপনার স্বাস্থ্যেরও যত্ন নেওয়া উচিত। আপনার স্বাস্থ্য স্বাভাবিক রোগের চেয়েও বেশি খারাপ হতে পারে। আপনার প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করা এবং প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখা উচিত। ধনু রাশি, কর্মজীবীদের সম্পর্কে কথা বললে আপনার মন আগামীকাল কোনো কিছু নিয়ে অশান্ত হতে পারে, তাই আপনার গুরুত্বপূর্ণ কাজে আরও মনোনিবেশ করা উচিত এবং আপনার আয়ের চেয়ে বেশি ব্যয় করবেন না, অন্যথায় আপনাকে আর্থিক সংকটের মুখোমুখি হতে হতে পারে। আপনি খুব বিরক্ত হতে পারেন। ব্যবসায়িক ব্যক্তিদের সম্পর্কে কথা বলতে গেলে আগামীকাল আপনার সহকর্মীদের সাথে আপনার কোনো ধরনের তর্ক হতে পারে। মকর রাশি, আগামীকাল একটি ভালো দিন হবে। আপনি আপনার কর্মক্ষেত্রে খুব ব্যস্ত থাকবেন, প্রচুর কাজ থাকবে, যার কারণে আপনি ক্লান্ত বোধ করতে পারেন। আগামীকাল যোগাযোগের সাথে জড়িত ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ হবে। আপনি আপনার টার্গেটের কাজগুলিতে প্রচুর উপার্জন করতে পারেন। এটি সম্ভব যে আপনি কোনো কিছুর জন্য একটি বড় অর্ডার পেতে পারেন। এটি আপনার উপার্জন আরও বাড়িয়ে দিতে পারে। কুম্ভ রাশি, গবেষণারতদের প্রচুর লাভের সম্ভাবনা থাকবে। আপনার আটকে থাকা কাজও আগামীকাল আবার শুরু হতে পারে। সেগুলি সম্পূর্ণ করার জন্য আপনাকে খুব পরিশ্রম করতে হতে পারে। যাঁরা ব্যবসা করছেন তাঁদের কথা বললে ব্যবসায়ীরা তাদের ব্যবসাকে আরও এগিয়ে নিতে পারে এবং আপনি এতে ভালো লাভও পেতে পারেন। মীন রাশি, আগামীকাল একটি ভালো দিন হবে। কর্মজীবীদের কথা বলছি, আগামীকাল অফিসে আপনার দিনটি স্বাভাবিক হবে। আপনার খুব বেশি কাজের চাপ থাকবে না। আপনার কর্মজীবন সম্পর্কে সতর্ক থাকুন। আপনার অফিসে কোনো ধরনের ভুল করা এড়িয়ে চলুন, অন্যথায় আপনাকে আপনার ঊর্ধ্বতনদের দ্বারা তিরস্কার করতে হতে পারে। যারা ব্যবসা করছেন তাদের সম্পর্কে কথা বললে খুচরা বিক্রেতাদের কাছ থেকে অর্ডার আসবে, তবে কিছু কারণে পণ্য সরবরাহ না হওয়ার কারণে আপনি চিন্তিত হতে পারেন।